গল্পটা এরকম আমার জন্ম হয়েছিল যে সালে আমাদের মেগাস্টারের জন্ম সেই একই সালে আমাদের বয়স অনেক হয়েছে কিন্তু বাংলাদেশ থেকে আমরা যে পরিমাণ ভালোবাসা পেয়েছি এটা আসলে কথায় প্রকাশ করা যাবে উনিশশো নিরানব্বই সালে ওনার প্রথম সিনেমাটা রিলিজ হয় আপনারা জানেন আমারও প্রথম ব্যান্ড ব্ল্যাকের আত্মপ্রকাশ

যেটা হয় কি মানুষ বেঁচে থাকতে চায় কি তার কাজ দিয়ে মেগাস্টার শাকিব খান আমরা মেগাস্টার বললে কিন্তু মেগাস্টার না ওনার তুফান যেরকম তুফান সৃষ্টি করেছে সে কারণে মেগাস্টার রাইট সো কাজ দিয়ে কিন্তু আমরা বেঁচে থাকি সো রিমার্ক আমাকে এরকমই একটা অসাধারণ সুযোগ করে দিয়েছে আমি গত পঁচিশ বছরে যে ভালোবাসা পেয়েছি মূল মতো পেয়েছি হচ্ছে মৌলিক গান করেছে বলে তাই তো আর মৌলিক গান হিট করা কিন্তু অনেক কঠিন আমরা কিন্তু রিমেক করে তাড়াতাড়ি হিট হয়ে যেতে পারি মৌলিক গান হিট করার কাজটা সবচেয়ে কঠিন এবং সেই কাজটা পঁচিশ বছর আগেও ভাগ্যক্রম আমি পেরেছি এবছরও তো রঙে রঙে রবি মাহ হয়তো এবছর সবচেয়ে আপনাদের প্রিয় গান হয়ে গেছে সো এই সুযোগটা কিন্তু পেয়েছি মানুষের ভালোবাসা পেয়েছে বলে কিন্তু আরো ভালো কাজ করতে চাই আপনারা যখন তুফান দেখেছেন আপনাদের মনে হয়েছে যে এটা যেকোনো ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড একটা সিনেমা মনে হয়নি সেই জায়গায় কিন্তু একদিনে আসা হয়নি অনেকগুলো মানুষ একসাথে কিন্তু ভিশন নিয়ে কাজ করেছে বলে গেছে কিন্তু মিউজিকে আমরা সেই জায়গাটা কিন্তু আমি অপপট স্বীকার করব আমরা গ্লোবাল স্ট্যান্ডার্ডে কাজ করতে পারছি না সো আমার বিশ্বাস আমি রিমার্কের কাছ থেকে যেই প্রমিস পেয়েছি আর আমি এক বছরে ইউএন সি বাংলাদেশের মিউজিকে আমরা আরও অনেক উপর উচ্চতায় নিয়ে যাবো থ্যাংক ইউ শাকিব খান এবং স্টার এলিভিশন

তা, তার কথা তা, তার ব্যক্তিত্ব তার ম্যাচুরিটি সবসময় আমাদেরকে বিমুগ্ধ করে আজও তার ব্যতিক্রম না প্লিজ ওয়ান মোর টাইম কিভ আ বিগ অফ অ্যাপ্রোচ ফর হিম আর আসলে যার কথা বলবো তার কথা বলতে গেলে তো সবার মধ্যে মধ্যে করে আমার করছে আর আজকে তো দুজনকে একসাথে তিনি বেশি দুর্যোগ করছে আর এই মানুষটা হচ্ছে এমন একজন মানুষ যেখানেই তার পদচারণা হয় সেখানে আসলে সোনা পড়ে সেটা আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে নিয়ে শুরু করে ব্যবসায়িক প্রেক্ষাপট সব জায়গাতে এবং আপনারা যারা রয়েছেন তারা বারবার বেশি প্রমাণ করে দিয়েছেন ইয়েস সুপারস্টার অ্যান্ড মেগাস্টার বাংলাদেশে একজনই আছে এবং এই একজনই বাংলাদেশের আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে বিশ্বব্যাপী পরিচয় করিয়ে দেওয়ার জন্য না অ্যান্ড না না দেবেন আমাদের একটু

এই অনুভূতিটা খুবই আনন্দের একটা অনুভূতি কারণ আমরা সকলে মিলেই কিন্তু যেভাবে আপনাদের ভালোবাসার সমস্ত শিল্পীদেরকে আগে রাখেন বিভিন্ন রকম বিভিন্ন সময় সো আমরা একই পরিবারের অংশ আমরা এক পরিবারের লোক আমরা সকলের

সো আমরা থেকে আমি একটু কথা বলে এসেছি যে রিমার্ট হার্ডল একটি আমেরিকার ভিত্তিক বহু প্রতিষ্ঠান যেটা দেশের মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে নিরলসভাবে কাজ করে যাচ্ছে আপনারা দেখেছেন যে আমরা বিভিন্ন সময় বলে থাকি বিভিন্ন রকম ক্যাম্পেইন করে থাকি মানুষের সচেতনতামূলক ক্যাম্পেইন করে থাকি মানুষের

আমার দেশের মানুষ আপনি আমি আমরা সকলেই যখন একটা কসমেটিক্স কিনতে গেছি মার্কেট আগে তখন কিন্তু একটা সন্দেহ থেকেই যায় গেছি যে আমার কসমেটিক্স আমার পণ্যটা কি অরিজিনাল কিনা তখন আমরা ঠকেছি বছর বছরের পর বছর সেই লক্ষ্যেই রিমার্ক কাজ করে যাচ্ছে রিমার্কের স্কিন কেয়ার রিমার্কের হোম কেয়ার রিমার্কের কালার কসমেটিক্স রিমার্কের হেয়ার কেয়ার এই যে সমস্ত অথেন্টিক ব্র্যান্ড এবং আন্তর্জাতিক এবং আমেরিকান ট্রেডমার্ক করা ব্র্যান্ড যেটা আর একটি হচ্ছে পৃথিবীর বিখ্যাত বিখ্যাত দেশগুলোতে এবং সবার সাধ্যের মধ্যে আমার দেশের মানুষের সাধ্যের মধ্যে তাকে কত ইন্টারন্যাশনাল একটা প্রোডাক্ট তার হাতে পৌঁছে দেওয়া যায় কত অথেন্টিক একটা চমৎকার জিনিস পৌঁছে দেওয়া যায় সেই লক্ষ্যে কিন্তু রিমার্ক নিরলসভাবে কাজ করে যাচ্ছে এবং শুধু তাই নয় রিমার্ট কার্ড করে যাচ্ছে যে এই যে কসমেটিক্স ইন্ডাস্ট্রিটা দেশের মানুষের চাহিদা পূর্ণ করে এই কসমেটিক্স রপ্তানিমুখী করা আপনারা শুনলে আনন্দিত হবেন যে ইতিমধ্যে আমরা তিরিশটির বেশি দেশে কিন্তু আমাদের পণ্য একটা বাজার তৈরি হচ্ছে তিরিশটিরও অধিক দেশের রিমার্কেট পণ্যের একটা বাজার তৈরি হচ্ছে যাচ্ছে রিমার্কের পূর্ণ এই যে একটা যে উদ্দেশ্যটা যে পুরো পৃথিবীতে একটা আপনার দেশে আপনার ভালো লাগার একটা নাম হবে রিমার্ক আপনি পৃথিবীর অনেক দেশে গিয়ে এখন যেমন সিনেমা দেখলে গিয়ে এখন অনেকেই যেমন বলে যে ভাইয়া আমি ইউএসএ গিয়েছিলাম ওই সময় বা লন্ডন গিয়েছিলাম বা মিডল ইস্ট দুবাইতে গিয়েছিলাম আপনার সিনেমাটা ওখানে দেখেছি খুব ভালো লেগেছে আমরা শুধু যে লক্ষ্যে কাজ করে গেছি যে শুধু দেশে পুরা পৃথিবীটা আপনি ছড়িয়ে দিতে চাই আমার সংস্কৃতির সবচেয়ে বড় মাধ্যম এই চলচ্চিত্রটি তেমনি পুরা পৃথিবীতে আপনি ছড়িয়ে দিতে চাই রিমার্ট খে রিমার্টের পূর্ণকে একটা গর্বের নাম হয়ে একটা অহংকারের নাম হয়ে আপনারা প্রত্যেকটা বাংলাদেশী বাঙালি যখন আপনি পৃথিবীর উন্নত দেশগুলোতে আপনি উন্নত উন্নত সুপার মলে কসমেটিক্স মলে আপনি যখন যাবেন শপে যখন যাবেন যখন আপনি আপনার নিজের প্রোডাক্টটা দেখবেন বা এখন দেখছেন প্রত্যেকে কিন্তু প্রাউড করছেন যে আমরা এগিয়েছি তো রিমার্ক দেশের মানুষের চাহিদা পূর্ণ করে পূরণ করে একটা রপ্তানিমুখী একটা বিশাল বড় একটা অবস্থান গড়ার লক্ষ্যেই কিন্তু কাজ করে যাচ্ছে আমার দেশের সকল মানুষকে সাথে নিয়ে আর আমি তো আসল সাথে একটু আগে আলাপ করছিলাম রুমের মধ্যেই যে দেখেন আমরা এমন একটা কোম্পানিতে হচ্ছে এমন একটা প্রতিষ্ঠানের সাথে আছি এমন একটা কোম্পানিতে আছি এমন একটা জায়গা রিমার্ক করলেন যেখানে আসলে আমাদের অঙ্গনে তাহসম ভাই তার আপনার তাহসম ভাই আসলে কয়টা পরিচয় দেবো আমি মাঝে মাঝে কনফিউজ হয়ে যাই যে আসলে কি কি বলবো সিঙ্গার বলবো আবার হিরো তাহসম ভাই

সিনেমাতে আছে রিমার কার্ডেন তাসম ভাই মিউজিকে আছে রিমার কার্ডেন কোথায় নেই রিমার কার্ডেন ইনশাআল্লাহ আমরা একসাথে কাজ করে যাচ্ছি আমরা একসাথে কাজ করে যাব দেশের উন্নয়নে দেশের মানুষের উন্নয়নে রিমার কার্ডেন কাজ করে গেছে রিমার কার্ডেন কাজ করে যাবে এবং সেদিন আর অনেক দূরে নয় যেদিন আমরা খুব দেশের বাইরে গিয়ে গর্ব করে বলতে পারবো দেখো আমার দেশেও বিখ্যাত কোম্পানি আছে একটা হোম কেয়ার কোম্পানি আছে একটা হেয়ার কেয়ার কোম্পানি আছে তার নাম হচ্ছে রিমার্ট সবাই ভালো থাকবেন আপনাদের ভালোবাসায় যেভাবে আগলে রেখেছে সেভাবেই আপনাদের ভালোবাসায় আগলে রাখবেন আবারও তাসান ভাইকে অনেক রিমার্ট পরিবারের ওয়েলকাম জানাচ্ছি রিমার্ট পরিবার খুব আনন্দিত

এখনো চলছে দেশ বিদেশে এটাই হচ্ছে ভালো লাগে আসলে দেশের মানুষ যে দেশের কালচারকে ভালোবাসে দেশের সিনেমাকে ভালোবাসে দরদ আবারও প্রমাণ করলো যেটা ঈদ না কোনো বড় ফেস্টিভ্যাল না তার মধ্যে আমার দেশের আমরা জানি যে একটু তো সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে দেশ তার মধ্যেও যে মানুষ আসছে সিনেমা দেখছে হায়েস্ট ওপেনিং দিয়েছে তাতে বোঝা যায় যে সত্যি সত্যি দেশের মানুষ দেশের চলচ্চিত্র হয়ে গেল সেটা হবে এগুলো রহস্য সমস্ত কিছু হবে সিনেমার প্রোগ্রামের আজকে তাহসান ভাই ভাইকে ওয়েলকাম জানাচ্ছি

আজ রাগে রঙের রমিবে হব রাগের হাওয়ায় ভেসে যাব রাগের দুনিয়ায় ভালো বাসার দুটি ব্রহ্মে রমা সরব স্বপ্ন গানে রাগের ছোঁয়া হারিয়ে যাব শুধু দুজনায় আজ মন খুশি মন উড়ুদুছি দূর

মানে বিষয়টা হয়েছে সেটা আসলে ফিল্মের অনুষ্ঠানের জন্য বাট আজকে আমরা আমাদের ডিরেক্টর শাকিব খানকে আবার নতুন ভাবে মানে ইনভেন্ট করলাম মানে এত চমৎকার ভাবে প্রেজেন্টেশন দিয়েছে আমাদের প্রোডাক্টগুলোর সম্পর্কে জাস্ট রিমার্ক পরিবার ধন্য আপনার জন্য থ্যাংক ইউ একটা কল তালি হয়ে যাক জন্য এবং ডেফিনেটলি যে কথা বলছি

শাকিব খান মেগাস্টার সব জায়গায় একটা কফল হবে খেয়াল করেছেন কি উনি বাংলাদেশের সিনেমাকে এমন একটা উচ্চতায় নিয়ে যেতে চান যেন পৃথিবীর যেকোনো দেশের মানুষ যখন সিনেমাটা দেখবে সে উপভোগ করতে পারবে এবং বলবে যে বড় ক্লাস সিনেমা আমি শুনেছি তার কথাটা সো আমিও কিন্তু একই কারণে রিমার্কে জয়েন করেছি এই যে গানটা দেখলেন ইংলিশ জাস্ট শুরু খুব শর্ট নোটিসে আমরা একটা মাসে কাজটা করেছি সো এভরি মাম হোপফুলি আমরা এমন গান করব এমন গান আপনাদের উপহার দেব যেন আস্তে আস্তে বাংলাদেশের গান এমনভাবে উপস্থাপন করা হয় যেন পৃথিবীর যে কোনো প্রান্তে গানটা মিউজিক ভিডিওটা দেখলে মনে হয় বাংলাদেশ থেকে ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড যেরকম সিনেমা হচ্ছে বাংলাদেশ থেকে ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড গান হচ্ছে সো থ্যাংক ইউ শাকিব খান এবং রিমার্ক ফর মেকিং দি এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি গ্লোবাল স্ট্যান্ডার্ড ওয়ান আমাদের

এই সার্নিং সিনেমানি শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন রিমার ফার্লেনের সাথে থাকবেন হচ্ছে প্রত্যাশা থ্যাংক ইউ